নমস্কার দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। এখানে দেখো আমি গরম একটু একটা বাটি করে গরম জল বসিয়ে দিয়েছি। আর এখানে নিয়েছি দেখো দুটো চোদ্দো টাকার maggi. চোদ্দো টাকার ম্যাগিগুলো আমি এবারে গরম জলের মধ্যে দিয়ে দেব। আমরা কিন্তু সবসময় বাচ্চাদের maggi গরম জলে ধুয়ে তারপর ঠান্ডা জলে ধুয়ে ম্যাগিটা খাওয়াই, কারণ ম্যাগিটা তোমরা যখন ধোবে তোমরা দেখবে ম্যাগিতে একটা অয়েল আছে, অয়েলটা কিন্তু খাওয়া একদমই উচিত না এবং বাচ্চাদের তো নাই। এবার আমি গরম জলের মধ্যে ম্যাগিটাকে দিয়ে দিচ্ছি। আমি ভিতর থেকে মশলাটা বের করে নিয়েছি। দেখো maggi দুটো আমি এখানে দিয়ে দিয়েছি, জলের মধ্যে ফুটিয়ে নিয়েছি। এবারে দেখো ম্যাগিটা আর বেশি আমি সিদ্ধ করবো না, তোমরা মনে হয় দেখতে পাচ্ছ এই যে ম্যাগিটা পুরো সিদ্ধ হয়ে গেছে। আমি এরকমই ম্যাগিটাকে নামাবো। এই ম্যাগিটা এবার আমি একটা ঝুড়িতে চাউমিনের মতো, চাউমিন যেরকম আমরা করি, ম্যাগিটা আমি এইভাবে ঝুড়িতে দিয়ে একটু ঠান্ডা জলে ধুয়ে নিচ্ছি। দেখো আমি ম্যাগিটা ঝুড়িতে সেকে ধুয়ে নিয়েছি। এবার আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে কড়াইতে আমি ছোটো চামচে দুই চামচের মতো তেল দিয়ে দেব। দুই চামচের মতো আমি এখানে তেল দিয়ে দিলাম। এবার আমি তেলটা কড়াইতে ভালো করে লাগিয়ে নিচ্ছি যেন ভালো করে কড়াইটা গরম হয়ে যায়। আর এখানে দেখো আমি দেখো কিছু সবজি নিয়ে এসেছি। দেখো প্রথমে নিয়ে এসেছি পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো, কাঁচা লঙ্কা, গাজর আর আছে আলু। আমি দা দিয়ে একদম জিরি জিরি করে কেটে নিয়েছি। তোমরা যদি পারো গ্রেটার দিয়ে গ্রেটও করে নিতে পারো। কিন্তু এবার আমি দেখো এখানে সবজিগুলোকে হালকা করে একটু ভেজে নেব। কাঁচা যদি আমি ম্যাগির সাথে দেই এগুলো সিদ্ধ হবে না, এ কারণে আমি এটাকে এখানে ভেজে নিচ্ছি। প্রথমে তো আমি এটাকে আলুটাকে আগে দিয়ে দিচ্ছি, তারপরে আমি এখানে দিয়ে দেবো গাজরটা, আর ক্যাপসিকামটা একদম আমি লাস্টে দেবো। ক্যাপসিকাম আর টমেটো, তোমরা জানো ক্যাপসিকাম কাঁচাও খাওয়া যায়, তা গাজরও কাঁচা খাওয়া যায়, তাও যেহেতু গাজরটা একটু শক্ত এই কারণে আমি গাজর আর আলু এটাকে একটু ভেজে নিচ্ছি। এটা হাফ ভাজা হলে আমি পেঁয়াজ আর ক্যাপসিকামটা দিয়ে দেব। আর এটা আমি এবার এখানে ভেজে নেব। এখানে আমি দিয়ে দেব হাফ চামচের থেকেও কম লবণ, হাফ চামচের থেকেও কম একটু লবণ দিয়ে দিচ্ছি।
অল্প করে দিয়ে দেবো, আর বেশি লবণ হয়ে গেলে আবার খাওয়া যাবে না। দেখো লবণ দিয়ে আমি কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, একটু এক মিনিট না তিরিশ সেকেন্ডের মতো একটু ঢাকা দিয়ে রাখবো, যেহেতু অনেকটাই সরু সরু, বেশিটা টাইম লাগবে না। এখানে আমি এখানে একটু তিরিশ সেকেন্ডের মতো ঢাকা দিয়ে রাখছি। আলুটা নরম হয়ে গেছে, গাজরটা নরম নরম হয়ে গেছে। এখানে আমি এবার পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ, তারপরে এখানে দিয়ে দেবো আমি ক্যাপসিকাম। তো ক্যাপসিকাম পেঁয়াজ আমি সব দিয়ে দিলাম। তারপরে আমি এখানে দিয়ে দেব, এটাকে একটু দশ সেকেন্ডের মতো ভাজবো, ভেজে আমি টমেটোটাও এখানে অ্যাড করে দেব। দেখো এখানে তিনটে আমি ডিম নিয়ে এসেছি। ডিমের আমি কুসুমটাকে আলাদা করে দেব। দেখো আমি শুধু সাদা অংশটা নেব আর কুসুমটা আরেকটা বাটিতে তুলে রাখলাম। এবার আমি দেখো কুসুমটাকে আলাদা তুলে রাখলাম আর এটাকে আমি এক সাইডে সরিয়ে রাখলাম। দেখো আমার সব সবজিগুলো ভাজা হয়ে গেছে। এখানে দেখো আমি শুধু টমেটো আর কাঁচা লঙ্কাটা রয়েছে, টমেটোর কাঁচা লঙ্কাটা আমি এখানে অ্যাড করে দিলাম। এবার এটাকেও আমি এর সাথে একটু মিশিয়ে নিচ্ছি। দেখো বাচ্চাদের অনেক রকম বায়না আছে, অনেক বাচ্চারা আছে টমেটো দিলে তরকারিতে খেতে চায় না, পেঁয়াজ একটু কাঁচা থাকলে খেতে চায় না, কিন্তু তোমরা এইভাবে একটু যদি টমেটোটা একটু নরম করে দাও তাহলে তারা সব বাচ্চারাই খেয়ে নেবে। দেখো এখানে সবজিটা পুরো ভাজা হয়ে গেছে। এবার আমি ভাজাটা এখানে তুলে নিচ্ছি। দেখো ম্যাগিটা আমি এখানে সেকে নিয়ে এসেছি। এবার আমি এখানে সবজিটাকে মিশিয়ে দিচ্ছি। দেখো আমি সবজিটা পুরো এখানে ঢেলে দিলাম। আর এখানে দেখো আমি কিছু ধনে পাতা দিচ্ছি। আর এখানে দেখো আমি সেই দুটো প্যাকেটের মধ্যে তিনটা প্যাকেট ম্যাগির মশলা পেয়েছি, আমি তিনটে কেটে নিয়েছি। এখানে আমি মশলাটাকে অ্যাড করে দিলাম। দেখো এটাকে আমি ভালো করে এবার মিশিয়ে নেব। আর তোমরাও তোমাদের বাচ্চারা যদি ঝাল না খেতে পারে তাহলে তোমরা কাঁচা লঙ্কাটা স্কিপ করতে পারো, কারণ অনেক বাচ্চাই ঝাল খেতে পারে না। এবার আমি দেখো যে ডিমের সাদা অংশটা, এটা কিন্তু আমি এখানে মিশিয়ে দিলাম। দেখো ডিমের সাদা অংশ পুরোটাই আমি এখানে মিশিয়ে দিলাম। এবার আমি এটা হাত দিয়ে ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি। এবার দেখো আমার ম্যাগিটা পুরো মাখা হয়ে গেছে। এবার আমি দেখো এখানে একটা ছোট বাটি নিয়ে এসেছি। আমি ছোট নিলাম তোমাদের দেখানোর জন্য, যেহেতু তোমরা যদি টিফিন বক্সে দাও তাহলে তোমরা <clears throat> বড় বাটিতে দিলে করতে পারবে না, এ কারণে আমি ছোট বাটি দিয়ে তোমাদেরকে জিনিসটা দেখিয়ে দিচ্ছি। এবার আমি বাটিতে কিছুটা maggi তুলে নিলাম। দেখো আমি এখানে একটা ফ্রাইপ্যান বসিয়ে দিয়েছি, ফ্রাইপ্যানটার তেলটা গরম হয়ে গেছে।
এবার আমি এখানে সরষার তেলে করলাম, তোমরা করলে সাদা তেলে করতে পারো, সাদা তেলটাই ভালো হয়। আমার কাছে সাদা তেলটা এখন আমার হাতের কাছে নেই। দেখো তেলটা গরম হয়ে গেছে। এবার আমি বাটি ম্যাগিটা এখানে দিয়ে দিচ্ছি। দেখো ম্যাগিটা এখানে আমি দিয়ে দিলাম। ম্যাগিটার মাঝখানে দেখো আমি কুসুমটাকে এখানে দিয়ে দিলাম। কুসুমটা একটু ভেঙে গেছে, কুসুমটা এখানে দিয়ে দিলাম। দেখো এখানে আমি একটু ঢাকা দিয়ে দিলাম। এবার আমি দু মিনিটের মতো এটাকে হতে দেব। দেখো ওই পিঠটা হয়ে গেছে। আমি এবার আস্তে করে এটাকে উল্টিয়ে দিচ্ছি খুন্তি দিয়ে। ওই পিঠটা পুরোপুরি হয়ে গেছে। এটাকেও আমি গ্যাসের আঁচটা অবশ্যই কমে রাখবে, নাহলে একটু শক্ত শক্ত হয়ে যাবে, বাচ্চারা খেতে চাইবে না। এটাকেও আমি উল্টিয়ে দিচ্ছি। দিয়ে আমি গ্যাসের আঁচ একদম কমিয়ে তিরিশ সেকেন্ডের মতো ঢাকা দিয়ে রাখবো। দেখো আমি ঢাকাটা তুলে দিয়েছি, পুরো হয়ে গেছে। ওই দেখো এই পিঠটাও বেশ সুন্দর হয়ে গেছে। এর বেশি করলে ম্যাগিটা শক্ত শক্ত হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। এবার আমি এটাকে তুলে দিচ্ছি। দেখো আমি পুরো তুলে নিয়েছি। এবার তোমরা উপর দিয়ে যদি হয় এরকম টমেটো সস দিয়ে সার্ভ করে দিতে পারো, বা বাচ্চাদের এইভাবে হালকা করে টমেটো সস দিয়ে টিফিন বক্সে দিয়ে দিতে পারো। এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিক করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আমার যেসব বন্ধুরা আমার প্রথম থেকে এই পর্যন্ত আমার পাশে আছে, আগামী দিনগুলো তোমরা আমার পাশে এইভাবে থাকার জন্য অনুরোধ করা রইল। এখানেই আমি এই ভিডিওটা শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। নমস্কার, thank you.